নবীজীর বড় মেয়ের জামাই উতবা বা উতাইবা, সে জয়নব রাদিয়াল্লাহু তাআলা আনহাকে অনেক কষ্ট দিত। নবীজির বড় মেয়ে জয়নবকে অনেক কষ্ট দিত, আর নবীজিকে অনেক কষ্ট দিয়েছে। একদিন তিনটি ছেলে নবীজিকে পিছন দিক থেকে পাথর ছুড়তেছিল, আর নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পিছনে ফিরে দেখেন তার এই মেয়ের স্বামী। তার ওই বড় দুঃখ, মনে দুঃখ লাগলো নবীজির। তারপরে উতবাকে বললেন, মনের কষ্টে বললেন, "তোকে বাঘে খাইবে।" সেই দিন হতে তাদের আর ঘুম নাই। তাদের মনে বড় ভয় ছিল যে তাকে তো বাঘে খাইবে। কত বিশ্বাস করেছে, কিন্তু দেখো ঈমান আনেনি। কিন্তু এরপরও সে ঈমান আনছে না এবং অবশেষে তাকে বাঘে তো খেয়ে ফেললো। কিছুদিন পর তারা অনেক মানুষ ব্যবসার উদ্দেশ্যে এক জায়গায় যাইতেছিল। পথিমধ্যে একটা জায়গাত রাত্রে হয়েছে, সেই জায়গাত বিশ্রাম নেওয়ার লাগি, ঘুম নেবার লাগিয়া একটু ঘুমাইবার জন্য তারা চতুর্দিকে বেড়া দিয়ে আর তারে মিডিলে রাখিয়া বাকি সব সাইডে দিয়ে শুয়েছেন। তার লগে সঙ্গরা, বাবা সঙ্গে সাথী যত আছেন সব সাইডে দিয়ে ছিলেন, সে কিন্তু মিডিলে ছিল, মধ্যখানে ছিল। এরপরেও রাত্রে গভীর রাত যখন হয় তখন বাঘ এসে প্রত্যেকের কানে নাকে শুঙ্গিছে। তারপরে কাউকে কোনো ক্ষতি না করে অবশেষে তাকে গিয়ে, এই উতবাকে গিয়ে শেষ করে ফেললো, খেয়ে।